সময় নাকি বাতাসে থেকে তীব্র বেগে ছোটে। কথাটা হয়তো সত্যি। কথার অ্যাক্সিডেন্টে 2 সপ্তাহ হয়ে গেছে, এখনও কথার কোনো খোঁজ পাওয়া যায়নি। আদ্র আর ওসি সাহেব অনেক খুঁজেছে কথাকে, কিন্তু কোথাও কথার কোনো খোঁজখবর পাওয়া যায়নি। সবাই ধরে নিয়েছে কথা মারা গেছে, কারণ বেঁচে থাকলে কোনো না কোনো একটা খবর পাওয়া যেত। চৌধুরী পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের সবাই জানি কেমন নীরব হয়ে গেছে। যে চৌধুরী বাড়ি সবসময় হাসি খুশি আনন্দে মেতে থাকত, আজকে সেই চৌধুরী বাড়ির একটি সদস্যের মুখেও হাসি রেশ নেই। ওই দিন রূপের জ্ঞান ফেরার পর অনেক পাগলামি করেছে কথার কাছে যাওয়ার জন্য। সবাই অনেক কষ্টে তাকে সামলিয়েছে। তারপর থেকে রূপ আরও বেশি গম্ভীর হয়ে গেছে, কারোর সাথে কোনো কথা বলে না। সারাক্ষণ চুপচাপ নিজের ঘরের মধ্যেই থাকে, খাবারও খায় না ঠিকমতো। হঠাৎ হঠাৎই কথা বলে জোরে চিল্লিয়ে ওঠে। দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। এই সময়ের মধ্যে অনেক কিছু বদলে গেছে। চৌধুরী পরিবারের সবাইও নিজেদেরকে সামলে নিয়েছে, আর রূপ এখন অনেকটাই বদলে গেছে। আগের মতো আর কথার জন্য পাগলামি করে না, কেমন জানি অনুভূতিশূন্য মানুষ হয়ে গেছে। রোজ সকালে অফিসে যাই, তারপর রাত 1টা 2টোর সময় বাড়ি ফেরে। কখনো কখনো আবার অফিসেই থেকে যাই। আগের মতো কথাও কথা বলে না কারোর সাথে। রূপের জীবন সীমাবদ্ধ হয়ে গেছে অফিস টু বাসার মধ্যে। যে ছেলেটা সবসময় হাসি খুশি থাকত, সে ছেলেটা এখন হাসতে ভুলে গেছে। পরিস্থিতি মানুষকে পরিবর্তন করে দেয়, বাস্তবতা মানুষকে সবকিছু মেনে চলা শিখিয়ে দেয়। রূপের জীবনও ঠিক তেমনটাই হয়ে গেছে। যে ছেলে সবসময় গোছালো পরিপূর্ণ থাকত, সেই ছেলে সম্পূর্ণ অগোছালো হয়ে গেছে। কেমন জানি এলোমেলো হয়ে গেছে তার জীবন। অফিসে নিজের কেবিনের ব্যালকনিতে দাঁড়িয়ে রূপ অতীতের কথাগুলো ভাবছিল। ভাবতে ভাবতে সে আপন মনে বলে ওঠে, যেদিন যাই ভালোই যাই, চাইলেও আর সেদিন ফিরে পাওয়া যায় না। সত্যিই তো, চাইলেও হয়তো আর কখনো আমি আমার কথাটা নিয়ে ফেরত পাবো না, আর কখনো তার ভালোবাসা ফিরে পাবো না। আচ্ছা কথারানী, কেন তুমি আমাদের রূপকথার গল্প অসম্পূর্ণ রেখে চলে গেলে? কেন চলে গেলে তোমার রূপকে ফেলে? জানো, আমি না ভালো নেই তোমাকে ছাড়া। আমি একটু ভালো নেই কথা। তোমার রূপ কখনো ভালো থাকতে পারে না তোমাকে ছাড়া। ফিরে এসো, ফিরে এসো প্লিজ। আর কখনো কষ্ট পেতে দেবো না তোমায়। রূপের কথার মাঝেই কে যেন কেবিনের দরজায় নক করল। রূপ বলে উঠল, কে?
স্যার, আমি রাহুল।
ও হ্যাঁ, ভিতরে এসো।
জি স্যার। আসলে স্যার, খান কোম্পানি যে আমাদের সাথে একটা ডিল করতে চাচ্ছে, যেটার কথা আপনাকে আমি কিছুদিন আগে বলেছিলাম।
তো কি হয়েছে?
স্যার, তাদের মেইন বিজনেস হচ্ছে আমেরিকায়। তারা চাচ্ছেন আমরা যেন ওখানে তাদের অফিসে গিয়ে সব দেখাশুনে তাদের সাথে ডিলটা ফাইনাল করি।
আমি যেতে পারবো না, তুমি চলে যাও। গিয়ে সব কিছু দেখে ঠিক মনে হলে ডিল ফাইনাল করে আসো।
না স্যার, এইটা তো মেইন প্রজেক্ট, তো মিটিংয়ে আপনার তো উপস্থিত থাকা লাগবে।
আমি যেতে পারবো না রাহুল, তুমি তাহলে তাদের না বলে দাও।
স্যার, এই প্রজেক্টে কাজ করলে আমাদের কোম্পানির 60% লাভ আছে। এই ডিলটা হাতছাড়া করলে খুব বড় একটা লস হয়ে যাবে। একবার ভেবে দেখুন, 2 দিনের ব্যাপার, যদি যেতে পারেন তো আমাদেরই লাভ।
রূপ কিছুক্ষণ চুপ থেকে ভেবে নিল, তারপর বলে উঠল, আচ্ছা ঠিক আছে, আমি যাব, তুমি তাদেরকে বলো আমরা আসবো।
জি স্যার। আর তারা জিজ্ঞেস করেছিল কবে যাবেন আর মিটিংয়ে ডেট কবে।
আজকে তো 18 তারিখ, তুমি তাদেরকে বলো আমরা কালকে আসবো। তারপর দিন তাদের সব কিছু দেখে শুনে 21 তারিখে মিটিং করে সব কিছু ফাইনাল করব।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আর রাহুল, তুমি কালকে দুটো টিকিট কেটে ফেলো, পরে এসে আমাকে টাইম বলে দিও।
Okay sir.
বলেই রাহুল চলে গেল সেখান থেকে। অন্যদিকে রূপ অফিস থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসল বাসায় আসার জন্য। কালকে যেহেতু যাবে, তো আজকে বাসায় গিয়ে সব কিছু গুছিয়ে নিতে হবে। কিছু মাস আগেই আমান চৌধুরী আর আরাব চৌধুরী অফিসের সব দায়িত্ব রূপকে বুঝিয়ে দিয়েছে। তারা এখন বাসায় থাকে। পুরো অফিসের দায়িত্ব এখন রূপের উপর। এটা অবশ্য তারা এর জন্যই করেছিল যাতে রূপ অত্যন্ত কাজে ব্যস্ত থাকে আর সব কিছু থেকে একটু দূরে থাকতে পারে। কারণ বাসার সব মানুষ জানে রূপ কথাকে কতটুকু ভালোবাসে সেই ছোটবেলা থেকে। বাসায় আসার পর ড্রাইভার গাড়ি থামাতেই রূপ গাড়ি থেকে নেমে বাসার ভিতরে চলে আসলো। রূপকে এই সময় বাসায় দেখে নীলা চৌধুরী বলল,
বাবা, তুই ঠিক আছিস?
জি ছোট আম্মু।
হঠাৎ এই সময় বাসায় তুই কি মনে করে?
বাবার অফিসে সব ঠিক আছে তো?
সব কিছু ঠিক আছে। আসলে বাবা, কালকে আমাকে রাহুলকে 2-3 দিনের জন্য আমেরিকা যেতে হবে।
কেন? ওইখানে কি কোনো নতুন ডিল করতে হবে নাকি?
খান গ্রুপের সাথে ডিল আছে, এজন্যই আসছি বাসায়।
আচ্ছা ঠিক আছে।
পরদিন সকাল 11টায় রূপ আর রাহুল বাসা থেকে রওনা দেয় এয়ারপোর্টের উদ্দেশ্যে। 12টায় তাদের প্লেন। এয়ারপোর্টে এসে সব ফর্মালিটি শেষ করে তারা প্লেনে গিয়ে বসে। প্লেনও উঠতে শুরু করে নিজ গন্তব্যে। আমেরিকায় প্লেন ল্যান্ড করতেই সবাই ধীরে ধীরে প্লেন থেকে নেমে আসে। এয়ারপোর্ট থেকে বের হয়ে রূপ আর রাহুল রওনা দেয় হোটেলের উদ্দেশ্যে। রাহুল আগে থেকে তাদের থাকার জন্য এখানে সেরা একটা হোটেলে দুটি রুম বুক করে রেখেছে। হোটেলে এসে ফ্রেশ হয়ে রাহুল আর রূপ গিয়ে শুয়ে পড়ে। পরদিন সকালে ব্রেকফাস্ট শেষ করে দুজনে বের হয়ে যায় খান কোম্পানিতে আসার উদ্দেশ্যে। রূপ আর রাহুল পৌঁছতেই তাদের সাদরে গ্রহণ করে এই গ্রুপের মালিকের ছেলে জায়ান খান। তারপর তারা পুরো অফিস ঘুরে দেখে আর ডিলের ব্যাপারেও নিজেদের মধ্যে কথা বলে নেয়। সব কিছু দেখে রূপ রাজি হয়ে যায় ডিল করতে। সবাই ডিল ফাইনাল করতে মিটিং রুমে আসে। তখনই মিটিং রুমে দরজা খুলে ভিতরে প্রবেশ করে একজন বলতে লাগলো।
ও সরি সরি, আমার জন্য আপনাদের ওয়েট করা লাগছে। এখন তো আমি এসে পড়েছি, তো মিটিং শুরু করা যাক।
ভিতরে প্রবেশ করা মেয়েটি বলে ওঠে। হঠাৎই মিটিং রুমে পরিচিত কণ্ঠস্বর শুনে চমকে ওঠে রূপ। কথার কণ্ঠস্বরের মতো পুরোটাই। রূপের মুখে হাসি ফুটে ওঠে। সামনে তাকাতেই রূপ চমকে ওঠে। হ্যাঁ, রূপের সামনে দাঁড়িয়ে আছে কথা। রূপ এখনো বিশ্বাস করতে পারছে না। কথা কথা এখানে কিভাবে? আচ্ছা, কথার এখানে থাকার কারণটা কি? আর এখানে থাকলে কথা একদিন আমাদের কোনো খোঁজখবর দেয়নি কেন? যোগাযোগও করেনি কেন আমাদের সাথে? রূপের মাথায় এক ঝাঁক চিন্তা এসে বাসা বাঁধল। তখনই জায়ান খান তাদের সাথে কথার পরিচয় করিয়ে দিল। জায়ান বলল,
এই যে, এটা হচ্ছে আমার ছোট বোন জারা খান। ও এখন পড়াশোনার পাশাপাশি বিজনেস জয়েন করেছে আমাদের। বেশিরভাগ ক্ষেত্রে সব মিটিং আর প্রজেক্টের কন্ট্রাক্ট এসব কিছুই জারা করে।
রূপ বুঝল এখানে এসব ব্যাপারে কথা বললে শুধু শুধু সিনক্রিয়েট আর ভুল বোঝাবুঝি হয়ে যাবে। যা করা লাগবে সব কিছু ধীরে ধীরে ভেবে চিন্তে করতে হবে। একটা ভুল পদক্ষেপ নিলেই হয়তো সব কিছু শেষ হয়ে যাবে। তাই রূপ আপাতত কিচ্ছু করবে না।
তো এখন আমরা মিটিংটা শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
তারপর যারা প্রজেক্ট সম্পর্কে সব কিছু বলা শুরু করল। রূপ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে কথার দিকে। সত্যি খুব সুন্দর আর সুস্পষ্ট করে সব কিছু বুঝিয়ে বলছে। রূপ বুঝতে পারল এই অল্প সময়ে যারা বেশ অভিজ্ঞ হয়ে গেছে এসব ব্যাপারে।
তো আশা করি আপনারা সব কিছু বুঝেছেন। আর এই ডিলের আসল কারণ হচ্ছে আমার আব্বু আম্মু এখন বিডিতে যেতে চায়, সেখানেই থাকতে চায়। তাই আমি আর ভাইয়া ঠিক করেছি আমাদের মেইন অফিস ওখানেই ট্রান্সফার করব। আর এখানে জাস্ট আমাদের অফিসের একটা পার্ট থাকবে। বিডিতে যেহেতু যাব আমরা, তো একটা ডিল আগেই ফাইনাল করে রাখতে চাইছি। এখন আপনারা আপনাদের মতামত দেন।
আমি রাজি, ডিল ফাইনাল।
থ্যাঙ্কস.
তারপর তারা ডিল ফাইনাল করে সমস্ত রকম ফর্মালিটি শেষ করে মিটিং রুমের বাইরে চলে আসলো। রূপ জায়ানের কাছে গিয়ে জায়ানের উদ্দেশ্যে বলল, ডিল তো ফাইনাল হয়ে গেল, এখন আমরা আসি, কালকে আবার আসবো অফিসে, কেমন?
জি অবশ্যই, ডিল যখন ফাইনাল তখন তো আসা যাওয়া হবেই, কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে।
জি বলো, কি রিকোয়েস্ট?
আমি আপনাকে আজকে রাতে ডিনারের জন্য আমার বাসায় ইনভাইট করলাম, আপনারা আসলে খুব খুশি হব। আপনারা দুজন প্লিজ রাতে আমাদের ফ্যামিলিকে জয়েন করবেন।
অবশ্যই আসবো।
আমি গাড়ি পাঠিয়ে দেব, ড্রাইভার আপনার বাসার নিচেই থাকবে, কোনো সমস্যা নেই।
ওকে, এখন হোটেলে ফিরতে হবে, রাতে দেখা হবে। তারপর রূপ আর রাহুল অফিস থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসল। রূপের মুখে রয়েছে হাসি, সে এমনটাই চাচ্ছিল। কথার বাসা গিয়ে ওর বাবা মার সাথে কথা বললেই জানা যাবে কথায় যারা নাকি দুজন ভিন্ন। এসব ভাবছে আর একা একাই হাসছে। রাহুল অবাক হয়ে তাকিয়ে আছে রূপের দিকে। আজকে রূপের প্রত্যেকটি আচরণ রাহুলকে অবাক করে দিচ্ছে। রূপ অফিসের বস হয়ে জয়েন করার পর থেকে রাহুল রূপের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছে। এতদিনে আজকে সে প্রথম রূপের মুখে হাসি দেখল। সত্যি মানুষটা যতটা না সুন্দর, তার থেকে অধিক সুন্দর হচ্ছে তার হাসিটা। সবচেয়ে বেশি অবাক হয়েছে রাহুল এটা ভেবে যে তার স্যার কারোর ইনভাইট অ্যাকসেপ্ট করেছে। যতগুলো ডিল এর আগে রূপ করেছে সবগুলোর ক্ষেত্রে সে কোনো না কোনো অজুহাত দেখিয়ে এসব থেকে দূরে থাকত। অনেক বলেও তাকে রাজি করানো যেত না। আর আজকে প্রথমবার বলাতেই রাজি হয়ে গেল। রাত ৮টা বাজে। জায়ানের পাঠানো গাড়িতে রূপ আর রাহুল রওনা দিয়েছে জায়ানদের বাড়ির উদ্দেশ্যে। তার মানে প্রচুর আগ্রহ কাজ করছে সবকিছু জানার জন্য। রূপদের হোটেলে থেকে জায়ানদের বাসা পৌঁছতে প্রায় ১ ঘন্টা সময় লেগেছে রূপদের। গাড়ি থেকে নামতেই মিস্টার জুয়েল খান আর জায়ান তাদের দিকে এগিয়ে আসে। রূপ তাদের জন্য নিয়ে আসা গিফটগুলো দিতেই জুয়েল খান বলল,
এসবের কি দরকার ছিল বলো তো বাবা? তোমরা এসেছো এতেই আমি অনেক খুশি। চলো বাসার ভেতরে চলো।
সবাই বাসার ভিতরে যায়। তারপর সবাই গল্প করতে থাকে নানান ব্যাপারে। তারপর জুয়েল খানের বউ কিচেনে চলে যায় ডিনার রেডি করে টেবিলে আনার জন্য। যারা ওনাকে হেল্প করতে চায়। আর জায়ানের ফোন কল আসায় জায়ান বাইরে চলে যায়। তখন রূপ জুয়েল খানকে উদ্দেশ্য করে বলে, আঙ্কেল, আসলে আপনার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
না আঙ্কেল, একটু আলাদাভাবে কথা বললে ভালো হতো আর কি।
আচ্ছা, তুমি আমার সাথে আসো।
তারপর তিনি রূপকে তার রুমের মধ্যে নিয়ে আসে। রুমে এসে রূপ বলতে শুরু করলো, আঙ্কেল, এই যে যারা, এই যারা মেয়েটি আসলে কে?
মানে যারা আমার মেয়ে, ও না তোমার সাথে অফিসে পরিচিত হয়েছিল?
না আঙ্কেল, আমি তা বলছি না। আমি বলতে চাচ্ছি যারা কি সত্যি আপনার মেয়ে নাকি অন্য কিছু?
কি বলতে চাচ্ছ তুমি?
আঙ্কেল, আমার কথায় খারাপ ভাববেন না। দাঁড়ান, আপনাকে আমি কিছু ছবি দেখাচ্ছি। বলেই রূপ নিজের ফোনে থেকে তার কথার কিছু ছবি দেখালো। আঙ্কেল, এ হচ্ছে কথা, আমার ভালোবাসার মানুষ। এক বছর আগে একটা অ্যাক্সিডেন্ট করে সে, তারপর আমি তাকে হারিয়ে ফেলি, আর কখনো খুঁজে পাইনি তাকে। আর যারা তো সম্পূর্ণ। রূপকে কথা বলতে না দিয়ে জুয়েল খান বলল,
হ্যাঁ, যারা সম্পূর্ণ কথার মতো দেখতে। মানুষ যখন একটাই, তাহলে ভিন্ন দেখতে কিভাবে হবে বলো? যারাই কথা। এক বছর আগে আমার গাড়ির সাথেই ওর অ্যাক্সিডেন্ট হয়। তারপর অনেক হসপিটাল ঘুরেও ওকে ভর্তি করাতে পারিনি। তাই এখানে আমার পরিবারের কাছে নিয়ে আসি। এখানেই ওর সম্পূর্ণ চিকিৎসা হয়। ও ঠিক তো হয়, কিন্তু ওর স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। এখানের অনেক নামকরা ডাক্তার দেখিয়েছি আমরা, কিন্তু কোনো লাভ হয়নি। ওর অতীত ওর মেমোরি থেকে হারিয়ে গিয়েছে। এসব আর কখনো ও মনে করতে পারবে না। ওকে পাওয়ার পর থেকে শেষ পর্যন্ত সব কিছুই কথা জানে। ও যেহেতু কিছু মনে করতে পারছিল না, তাই আমার স্ত্রী ওর নাম দেয় যারা। সেই থেকে ও আমাদের মেয়ে হয়ে আমাদের সাথেই থাকে।
তারপর জুয়েল খানের সাথে আরও কিছু কথা বলে রূপ চলে আসে। এর দুদিন পর সমস্ত কাজ শেষ করে রূপ আর রাহুল দেশে চলে আসে। রূপ দেশে এসে সবাইকে সব কিছু জানায়। তার এক সপ্তাহের মাথায় জুয়েল খানের পুরো পরিবার দেশে চলে আসে। জুয়েল খান ও ওনার পরিবার আর কথাকে ওর অতীতের সব কিছু জানায়। দুই পরিবার কথা বলে ঠিক করে রূপ, কথা এবং আদ্র আর আরশির বিয়ে একসাথেই হবে। দেখতে দেখতে বিয়েটা সম্পূর্ণ হয়ে যায় তাদের। বাসর ঘরে প্রবেশ করে রূপ এবং দেখে কথা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। রূপ তার কাছে এগিয়ে গিয়ে তার পাশে দাঁড়ায়। কথা তাকে দেখে বলে ওঠে,
অতীত আমি জেনেছি, কিন্তু তা আমি কখনোই মনে করতে পারবো না, আর সেটা আপনিও জানেন। কিন্তু আমি চাই বাকিটা জীবন আপনার সাথে রূপের কথা হয়ে কাটিয়ে দিতে।
রূপ কথাকে জড়িয়ে ধরে বলে ওঠে, আজ অবশেষে এত কিছুর পর রূপকথার কাহিনী পূর্ণতা পেল। কথা দিলাম, সব সময় পাশে থাকব।